আসলে সত্যি বলতে কি, হালদাকে বরবাদ করে দিবে এই পার্কগুলা। দেখেন বোতল, যেগুলা কখনো পচবে না, নষ্ট হবে না। পরিবেশ কিভাবে দূষণ হচ্ছে দেখেন। এই যে দেখেন, চা কফি খেয়ে কাপগুলা, প্লাস্টিকের কাপগুলা, তারপর জুসের বোতল, তারপর দেখেন পানির বোতলগুলা।
এটা নিয়ে আমি কিছু বলতে চাই, রায়হান ভাই।
হ্যাঁ, বলো, সমস্যা নাই, বলতে পারবে তো।
এটা আসলে আমরা প্রত্যেকটা মানুষেরই প্রয়োজন। এভাবে আমরা আমাদের পরিবেশগুলো আমরাই নষ্ট করতেছি। এই যেমন বোতল, এখানে আপনার জুস, এগুলো সবগুলো আমরাই নষ্ট করতেছি।
এই দেখো না, এগুলা যাবে যে বিশেষ করে হালদা নদীতে মাছ উৎপাদনের জন্য যখন তখন হালদা নদীতে, যে হালদাতে যখন তখন মানুষ নামতে পারে না, যখন তখন মাছ ধরতে পারে না, অনেকগুলা নিয়ম কানুন আছে, সেই হালদাতে দেখেন এখানে সবগুলা বোতল ফেলছে, ময়লা আবর্জনা। যখন এখান থেকে ভাটা হয়ে যাবে, দেখবা ওখানে কতগুলা ময়লা। এখন তো পানি জোয়ার আসছে, সেই জন্য ভাসায় নিয়ে গেছে। এই যে দেখেন কতগুলা ময়লা করে রাখছে। বিশেষ করে রাউজান এবং হাটহাজারী প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা দ্রুত ব্যবস্থা নেন। এই যে এটা আমাদের আবির ভাই। ঠিক আছে, সবাই ভালো থাকবেন।